প্রাচীনকালে পৃথিবীর সর্ববৃহত্তম লাইব্রেরি ছিল আমাদের ভারতবর্ষের একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টিতে প্রবেশ করার জন্য বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা গার্ডদের প্রশ্নের উত্তরে পাশ করা ছিল আবশ্যক। অক্সফোর্ড, হার্ভার্ডের মতো বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোকে খুব সহজেই পেছনে ফেলে দিত যদি আজও চালু থাকতো ভারতবর্ষের ঐতিহাসিক এই বিশ্ববিদ্যালয়টি। আপনি কি জানেন বিশ্ববিদ্যালয়টির নাম কি? ইতিহাসের বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ বন্ধুরা, নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল সে সময়ের ভারতবর্ষ তথা পৃথিবীর সর্ববৃহত্তম বিদ্যাপীঠ, যেখানে সুদূর চীন, কোরিয়া, মধ্য এশিয়া তথা সমগ্র বিশ্ব থেকে বিখ্যাত পণ্ডিত এবং ছাত্রগণ এসে অধ্যাপনা ও অধ্যয়ন করতেন। প্রাচীনকালে প্রায় আটশো বছর ধরে আধুনিক শিক্ষার সম্প্রসারণ ঘটেছে এই বিশ্ববিদ্যালয়ে। তৎকালীন সময়ে ছাত্রদের জন্য আধুনিক উন্নত বসবাস উপযোগী শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। আজকের ভিডিওতে আমরা জানব নালন্দা বিশ্ববিদ্যালয়ের আদ্যপান্ত সম্পর্কে। সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয় এশিয়ার অন্যতম বিখ্যাত বিশ্ববিদ্যালয় নালন্দা। বর্তমানে ভারতের বিহারের মগধে প্রতিষ্ঠিত ছিল পৃথিবী বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়। ইতিহাস থেকে জানা যায় সপ্তম শতাব্দীতে ওই স্থানে চলছিল গুপ্তদের শাসনকাল। তাই গুপ্ত সম্রাট কুমারগুপ্তকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হিসেবে মান্য করা হয়। পরবর্তীতে পাল সাম্রাজ্যের শাসনকালে নালন্দা বিশ্ববিদ্যালয় শিক্ষা দীক্ষায় আরও উন্নত হয়ে ওঠে। রাজা ধর্মপালের সময়ে বিক্রমশিলা, শঙ্কুর অনন্তপুরী প্রতিষ্ঠিত হয়, যা নালন্দা বিশ্ববিদ্যালয়ের জ্ঞান চর্চাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। সেই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীগণ মহাযান ও বৌদ্ধ ধর্মের আঠারোটি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ অধ্যয়ন করতেন। সেই সঙ্গে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা এবং সাংখ্যদর্শন ও পাঠ্যসূচির অন্তর্ভুক্ত ছিল। তৎকালীন সময়ে এই মহাবিদ্যাপীঠে জ্ঞান অর্জন ছিল সবার জন্য উন্মুক্ত। শ্রেণী, বর্ণ, লিঙ্গের কোনো ভেদাভেদ ছিল না এই বিশ্ববিদ্যালয়। হিউয়েন সাংয়ের বর্ণনা থেকে জানা যায় তখন মেধার ভিত্তিতে প্রতি দশ জনে দুজন নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার সুযোগ পেত। তিনি আরও একটি অবাক করার তথ্য জানান, আর তা হলো বিশ্ববিদ্যালয়টি নিরাপত্তার রক্ষার দায়িত্বে থাকা কর্মীগণও ছিলেন অসাধারণ শিক্ষিত। সবথেকে মজার বিষয় হলো সেই সকল নিরাপত্তা রক্ষীদের করা প্রশ্নের সঠিক উত্তর না দেওয়া পর্যন্ত কেউই প্রবেশ করতে পারতেন না নালন্দা বিশ্ববিদ্যালয়ে। একবার নাকি হিউয়েন সাং নিজেও এই প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। বর্তমানকালের আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল অনেক উন্নত।
কালের বিবেচনায় বিশ্ববিদ্যালয়টিতে চালু ছিল সর্বাধুনিক শিক্ষা ব্যবস্থা। তাই পৃথিবীর প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নাম। যে সময় বিশ্বজুড়ে শিক্ষার তেমন গুরুত্বই ছিল না, কিন্তু পারিবারিক শিক্ষা বা ধর্মশিক্ষার আনুষ্ঠানিক বিকাশ ঘটেনি, ঠিক সেই সময়ে ভারতীয় ভিনদেশি প্রায় দশ হাজার ছাত্র অধ্যয়নরত ছিল এই বিশ্ববিদ্যালয় এবং অধ্যাপনার দায়িত্বে ছিলেন এক থেকে দেড় হাজার পণ্ডিত। প্রায় পনেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। লাল ইটের উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল বিশ্ববিদ্যালয়ের মূল কেন্দ্র। ভারত ছাড়াও চীন, জাপান, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক, কোরিয়া প্রভৃতি দেশ থেকে মেধাবী ছাত্রদের বেছে নেওয়া হতো এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের জন্য। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভর্তির বয়স ছিল ষোলো বছর। ভর্তি প্রক্রিয়াটি কিন্তু ছিল বেশ কঠিন। আর্যভট্টের মতো বিখ্যাত গণিতবিদগণ ছিলেন এখানকার অধ্যক্ষ। এছাড়াও ধর্মপাল, শীলভদ্র, পাণিনি, কৌটিল্যের মতো বিখ্যাত পণ্ডিতগণ ছিলেন অধ্যাপনার দায়িত্বে। চীনের অন্যতম বৌদ্ধ পর্যটক সোয়াংসাং ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আবার হিউয়েন সাংয়ের মতো ভূপর্যটক বাসু, বুদ্ধ, নাগার্জুন, পদ্মসম্ভবের মতো বিখ্যাত ব্যক্তিদের নামও জড়িয়ে আছে এই বিশ্ববিদ্যালয়ের সাথে। নালন্দা মহাবিহারের বিকাশ ঘটেছিল খ্রিস্টীয় পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত সম্রাটগণের এবং পরবর্তীতে কনৌজ সম্রাট হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায়। নালন্দা শব্দের প্রকৃত অর্থ জানা যায় চীনা তীর্থযাত্রী হিউয়েন সাংয়ের বক্তব্য থেকে। তার মতে এই নামটি এসেছে ন অলম দা কথাটি থেকে। কথাটির অর্থ উপহার দানে যার বিরাম নেই বা অবিরত দান। আবার অনেকের মতে এ শব্দের অর্থ জ্ঞানের অনন্ত প্রবাহ। তবে গ্রামের নাম অনুসারেই এই বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য কোনো অর্থ ব্যয় হতো না ছাত্রদের। বিদ্যালয়ের পুরো খরচ বহন করতেন রাজা। আশেপাশে প্রায় দুশোটি গ্রাম থেকে পড়ুয়াদের জন্য আসতো চাল, ডাল, দুধ, ঘি, মাখনের মতো পুষ্টিকর খাবার। ধর্মগঞ্জ নামক লাইব্রেরি ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের সব থেকে আকর্ষণীয় স্থান। এই লাইব্রেরি সংগ্রহ ছিল লাখ লাখ পাণ্ডুলিপি। লক্ষাধিক বইয়ের এই লাইব্রেরিটি ছিল প্রায় নয় তলার সমান। রত্নসাগর, রত্নদধি, রত্নরঞ্জক নামে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল বৃহত্তম এই লাইব্রেরিকে। আনুমানিক বারোশো খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজি পৃথিবী বিখ্যাত এই বিশ্ববিদ্যালয়টি ধ্বংস করেন। উনিশশো পনেরো সালে এখানে নিয়ম মাফিক খনন কার্য শুরু হয়। বারো হেক্টর জমিতে সুবিন্যস্ত এগারোটি মঠ ও ইটের তৈরি ছয়টি মন্দির আবিষ্কৃত হয়। এছাড়াও ধ্বংসস্তূপের মাঝখান থেকে অনেক ভাস্কর্য, মুদ্রা, সিলমোহর এবং লিপি আবিষ্কৃত হয়। বিশ্ববিদ্যালয়টিকে পুনর্জীবিত করার জন্য দু হাজার দশ সালে ভারত সরকার একটি প্রস্তাব পাশ করেন এবং রাজগীরে একটি সমসাময়িক ইনস্টিটিউট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। কোটি কোটি টাকা খরচ করে নালন্দার মূল অবকাঠামো উন্নয়ন করা হলেও এখনও মূল ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণ ঘটেনি।
পশ্চিমা বিশ্ব যখন গতানুগতিক সাধারণ বিশ্ববিদ্যালয়ের ধারণা থেকে বেরিয়ে গবেষণা কেন্দ্রিক আধুনিক বিশ্ববিদ্যালয় নির্মাণের দিকে মনোযোগী হয়েছে, তখন ধ্বংসপ্রাপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় মহাকালের সাক্ষী হয়ে ইতিহাসে আজও উজ্জ্বল হয়ে আছে। অক্সফোর্ড, হার্ভার্ডের মতো আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য পশ্চিমা দেশগুলোকে আধুনিক বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবক হিসেবে এখনও কৃতিত্ব দেওয়া হলেও এদের হাজার বছর পূর্বে ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর প্রথম এবং প্রাচীন আধুনিকতম বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। সো বন্ধুরা, এই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।